ফিরে ফিরে আসি, তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এই যে আপনাদের মাঝে ফিয়াজ ব্লগস থেকে আবারও আর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটি আমার বাবার বাড়ির থেকে স্টার্ট করলাম। আমরা সকালে হুট করে বাবার বাড়ি চলে আসছি। আমরা ফিহা অনেক মন খারাপ আর কান্নাকাটি করছিল, তাই আমরা চলে আসছি। আর এই যে বিকেলে আমার ভাইজি আমাকে একটু মানে ক্যামেরা বানাই, ওই একটু ছোট মানুষ যেমন পারে তেমন করি একটু ভিডিও করে দিচ্ছিল। যাই হোক, এই যে আসলে সত্যি কথা বলতে কি জানেন, দমটা পুরো আমার বন্ধ হয়ে যাচ্ছিল। যেই মানে বাবার বাড়িতে আসলাম আর অনেকটাই আমি সুস্থ।
রান্না করলাম তো আসলে খাইতে আর ছেলের জন্য যতটা গরম পড়ছে, মানে এই জিনিস আমি কাজ করে মানে বেশি করা হয়।
সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা পৃথিবীর যত বাবা মা আছে সবাইকে যেন আল্লাহ হায়াত দারাজ করুক, আর সবার হায়াতকে আল্লাহ যেন দীর্ঘ আয়ু দিক। আসলে জানেন, বাবা মার হাওয়া আসলেই সন্তানের জন্য মঙ্গল।
আর এখানে আমি সেমাই করতেছিলাম, আমি আসলাম, আসার পরে প্রায় এই জন্য বলে যে মার হাওয়া।
অনেক ভালো লাগছিল না, অসুস্থ হয়ে যাচ্ছিলাম, যে বাবার বাড়ি আসলাম আর অনেকটাই আমি সুস্থ হয়ে গেছি। তারপর একটু সময় লাগবে। সুস্থ অসুস্থ মানে এই না যে খালি বেডে শুয়ে থাকাই, মানে সুস্থ মানে হাঁটা চলাফেরার মানুষের অসুস্থতাই বেশি কষ্ট। কারণ ওদের অসুস্থতা অনুভব করতে হয়, বই নিয়ে বেড়াতে হয়, আবার তাদের কাজও করতে হয়, এই জন্য ওদের কষ্টটাই বেশি জানেন। যাই হোক, এই যে মা সিমাই রান্না করবে বিকালে, তাই আমাদের নিজের গাছের নারিকেল পারলো, ওইটা আমি ভিডিও করতে পারি নাই, আমি তখন ছোলা রান্না করছিলাম। আর এগুলো হাতে কাটা সামাই, এই যে ভাজি নিয়েছে এই সামাইগুলা ফিহার জন্যে মানে অনেক মজা করে রান্না করবে। আর এই যে গ্রামের রান্নাঘর যেমন হয় আর কি। আর এই যে দুধ পানি এগুলা ফুটাই নিচ্ছে, ফুটাই নেওয়ার পরে গান মানে ওর ভেতরে দিয়ে দিবে। যাই হোক, অনেক মানে খাওয়ার পরে ভয়েস ওভার দিচ্ছি, অনেক টেস্ট হয়েছিল। আর ফিহা হয়েছে খালি গায়ে, গরমের জ্বালায় জামাই গায়ে দিতে পারছে না। আর এই যে নারকেলগুলো এখন দিয়ে দিল, মানে পানিগুলো ফুটছে অবস্থায়। আসলে মাটির চুলায় রান্নাটা অনেক কষ্ট, তেমন স্বাদও, কিন্তু সবাই তো কষ্ট করতে পারে না। আমি মানে অনেক চেষ্টা করি তো পারি না। আর এগুলো যখন সেমাইগুলো দিয়ে দিল আম্মু, আসলে সত্যি কথা মানে হৃদয়টা খুলে যদি দেখানো যেত তাহলে দেখাতে পারতাম। মার মতো নিঃস্বার্থ ভালোবাসতে কেউ পারে না। মানুষ বলে স্বামী, কিন্তু সবার ভাগ্যে তো আর স্বামী দুঃখ কষ্ট বোঝে না জানেন। কিছু কিছু স্বামী আছে সমাজে খালি সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য দায়িত্ব হয়ে স্বামী থাকে তাই, কিন্তু স্বামী মানে এই না যে খালি জামা কাপড় খাইতে দিল এটাই স্বামী না। স্বামী মানে একজন পোশাক। তাই দুজন দুজনের দুঃখ কষ্ট হইলেই থাকার নামই স্বামী স্ত্রী। যাই হোক, যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আল্লাহ হাফেজ।